ইয়া মরাপতি সারা জগৎ জুহুরি বেহুলার এলাও আছে নাম কন্যা হে এলা।
বিশ্বের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। প্রিয় দর্শক বন্ধুরা, আমি বর্তমান আছি আসাম দেশের গোয়ালপাড়া জেলার শিমলাবাড়ি গ্রামে। আমার লোকে দেখতে পাচ্ছেন কণ্ঠশিল্পী মিস্টার মনসের বেটি একজন আছে। বাবু, তোমার নাম কি?
হীরকজ্যোতি বর্মন।
একটা সুন্দর নাম। তো কতদিন হয় মানে ঢোল বাজানি?
মেলা দিন।
শুরু থেকে বাজা, যেহেতু শুরু, কিন্তু অসাধারণ একটা ট্যালেন্টেড। আমরা শুনি, তারপরে এতে আসি। তো মনসের ভাই, আজকে কী গান শোনাবো?
তো আজকে গান শোনান হব সোনার কন্যারে রূপে গৌরব করো না। অ্যাকচুয়ালি কতগুলো বেডিসা বা মাইসর কতগুলো রূপের টেমাক বেশি থাকে, তার জন্য এই গানটা কিন্তু কাইও মাইন্ড বেশি খারাপ করবেন না। আর গানটা যদি কিবা ভুল প্রতি হয়ে থাকে মোর নিজের ছেলে বা সন্তান হিসেবে ক্ষমা করে দিবেন এবং মাফ করে দিবেন। সোনার কন্যা হে রূপে গৌরব কইরো না,
আহা,
ওরে নারীর জৈবন পানের বহটা চিরদিন থাকে না।
বাবু, ওটা মিডিল ধরে নাও, মিডিল তোরাও পায়, তোমরাও পায়।
সোনার কন্যা হে রূপের গৌরব কইরো না, ওরে নারীর জৈবন পানের বহটা চিরদিন থাকে না। ওরে নারীর জৈবন পানের বহটা চিরদিন থাকে না। নারী জাতি মাহের বংশ, তোমরা তার হে অর্ধেক অংশ। নারী জাতি মাহের বংশ, তোমরা তার হে অর্ধেক অংশ। তোমরা কেনে করেন ধ্বংস নিজের জাতি কুল হে কন্যা হে, নিজের জাতি কুল। নারী জাতির গৌরব তোমরা কয়রেন না, নারীর জৈবন পানের বহটা চিরদিন থাকে না। ইয়রে নারীর জৈবন পানের বহটা চিরদিন থাকে না।